আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসছি হোম টেক্সের বিছানা চাদর কালেকশন। দেখেন এই যে এগুলার বড় হলো পাঁচ হাত, গজ হলো তিনশো পঞ্চাশ টাকা। এটার কালার হবে তিনটা। এই দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু খুবই সুপার হিট কালেকশন। দেখেন এই যে ক্লাসিক হোম টেক্সের টুয়েলভ ফেব্রিক্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, Hundred percent classic home tex.
ক্লাসিক্যাল হোম টেক্স না ভাই?
আপনারা লোগোটা দেখাই দেন। এটা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মালটা যাওয়ার পরে দুটাই দুটাই home tex, হ্যাঁ,
ক্লাসিক্যাল হোম টেক্স। আর এইটা ভাই, এইটা এইটা এটা কি কোম্পানি? এটা home tex.
Happy home taxi super
এটা
happy home tex
exclusive.
Happy super না?
super exclusive, same quality, হ্যাঁ সেম কোয়ালিটি। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সর্বোচ্চ কোয়ালিটি কাপড়।
সবগুলাই ভালো কোয়ালিটির কাপড় দেখাবেন।
এই যে এটা হচ্ছে ক্লাসিক হোম টেক্সের টুয়েলভ।
ওকে,
এই দেখেন, এই যে এটা দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ।
খুবই সুন্দর ডিজাইন, অনেক আনকমন একটা কালার,
এটা একবার পাইকারি রেটে লাগাইছি মাত্র।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ।
এই দেখেন সিল দেখেন, সিলটা দেখাই দেন কাস্টমারের।
এই যে দেখেন আপনারা, এই যে classical home টেক্সের কাপড়, original classical home tex,
এই যে এই যে seal, seal seal দেখাই দেন, hundred percent classic home tex. এই যে এটা দেখেন, ফিন ফিন কালারের ভিতরে যারা এই যে ঘর একবার ফুটে থাকবে। এই যে এটা দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ আজকে লাগাইছি।
মাত্র তিনশো পঞ্চাশ। এটা তো ভাই আগে হিট কালার ভাই।
এই দেখেন, এই যে পঁচিশ সালের পঁচিশ সালে একবার আমরা সব ক্লিয়ার করে এলাম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ লাগাই দিছি। দেখছেন নি পাইকারি রেটে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে শুধু নিয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি।
ভাই দুই কাভার চাদর কত পড়ে ভাই?
দুই কাবার সাইজের মাত্র চোদ্দশো টাকা সিলাই সহ, অরিজিনাল ক্লাসিক হোম টেক্সের টুয়েলভ, মাত্র চোদ্দশো টাকা।
সেলাই কমপ্লিট,
এটা হলো যায় হোম স্টাইল এক্সক্লুসিভ, দেখেন, হ্যাঁ super exclusive, হ্যাঁ হ্যাঁ।
home style super exclusive,
এই যে একটা ডিজাইন দেখেন, সব দামি দামি কাপড় পাইকারি রেট লাগাই দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা করে, দুইটা কাবার সহ মাত্র চোদ্দশো টাকা।
মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর,
হ্যাঁ, যারা ডিপ কালার, যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, যে ময়লা হয়ে যায় দাগ হয়ে যায়,
খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ যাদের বলছি না যাদের বাচ্চা কাচ্চা আছে দাগ হয়ে যায়, তাদের লাগে এটা নেবেন।
প্রত্যেকটা দু তিনটা করে কালার হবে।
এই দেখেন সিলটা দেখেন ভাইয়া, সিল দেখেন, এই যে অরিজিনাল ক্লাসিক হোম টেক্স টুয়েলভ। যদি কেউ নকল প্রমাণিত করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার, একবার গ্যারান্টি দিলাম, হান্ড্রেড পার্সেন্ট হোম টেক্স অরিজিনালটা। কি ভাই ঠিক আছে নি?
কেউ যদি কোল বালিশ নিতে চায় ভাই, আর কভার বাড়াইতে চায়,
কবা কোলবালিশ নিলে ষোলোশো চল্লিশ টাকা সিলাই সহ, ষোলোশো চল্লিশ টাকা সিলাই সহ কমপ্লিট।
সেলাই সহ চল্লিশ টাকা।
আমরা গ্যারান্টি দিয়ে দিই hundred percent home tex. Home tex যদি না এক লক্ষ টাকা পুরস্কার। এই দেখেন, এই যে এটা দেখেন, এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা অরিজিনাল হোম টেক্স দিতেছি আমরা, তাও সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনাদের হাতে প্রোডাক্টটা যাওয়ার পরে, বেডশিটটা আপনারা হাতে নেওয়ার পরে তখন আপনারা, হ্যাঁ ডেলিভারি চার্জ আপনারা, আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই, ডেলিভারি অগ্রিম দেওয়া লাগবে না, কারণ আপনারা রিসিভ করবেন শিওর হলে আমাদের কাছ থেকে বেডশিটগুলো নেবেন।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে শুধু।
এই দেখেন
আমি একটু কথা বলতে চাইছি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনার কাপড় দেখছেন, বডি দেখছেন, এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা অরিজিনাল ক্লাসিক হোম টেক্সের টুয়েলভ। এই যে একটা ডিজাইন দেখেন, দেখেন এই যে, হ্যাঁ ভাই ধরেন, এই যে এটা ধরেন তিনশো পঞ্চাশ টাকা লাগিয়ে দিচ্ছে আজকে পাইকারি রেটে। ধরেন আজকে সুপার হিট কালেকশন, সব দুই হাজার চব্বিশ সালের শেষ কালেকশন, এগুলো হলো পঁচিশ সালের কালেকশন। সিল দেখেন, এই যে অরিজিনাল ক্লাসিক হোম টেক্স, যদি কেউ নকল প্রমাণিত করতে পারে, বলছি না গ্যারান্টি। এই যে এটা দেখেন না, এটা এটা এগুলো বেশি আলাম, দেখেন সব বেশি আলাম, অনলাইন দিয়ে সব বেশি আলাম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা লাগাইছি অরিজিনাল ক্লাসিক হোম টেক্স কাপড়।
এটা হলো হোম স্টাইল সুপার এক্সক্লুসিভ, যেটা যে কোম্পানি আমরা বলে দিব। এই দেখেন, এই যে home style super exclusive, super exclusive home style আবার কম দামি আছে। এটা হলো সুপার এক্সক্লুসিভ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এই যে এটা, এটা হলো সুইট হোম সুপার এক্সক্লুসিভ। এই দেখেন, এই যে সুইট হোম সুপার এক্সক্লুসিভ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, একবারে নতুন দুই হাজার পঁচিশের কালেকশন এগুলা।
একেবারে নতুন ডিজাইন।
এগুলো কিন্তু চব্বিশের না।
দুই কাভার চাদর চোদ্দশো টাকা কমপ্লিট, কোলবালি সহ ষোলোশো ষোলোশো চল্লিশ টাকা।
হ্যাঁ, কোলবালিশ ষোলোশো টাকা এবং দুই টাকা বা সাইডও সিলাইশো কমপ্লিট চোদ্দশো টাকা। যারা সিলাই করবে না তাদের জন্য তেরোশো টাকা। এটা কালার আছে কিন্তু ভাইয়া, কালার আছে, প্রত্যেকটা কালার আছে, দুইটা তিনটা করে কালার আছে।
কালার আছে, প্রতিটারই কালার আছে।
যারা কাভার বাড়াতে চান বাড়াতে পারেন।
যারা আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা ওগুলো কালার দিয়ে দেবো, সমস্যা নাই। এই যে এটা দেখেন, একবারে নতুন, এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের কালেকশন, চব্বিশ সাল না ভাইয়া, একবারে নতুন। আমাদের কত কালকে মাল আসছে তো এই জন্য আমরা ভিডিওটা ছাড়তেছি। এ দেখেন, এই যে একবার আমাদের প্রত্যেকটা কাপড় হ্যাপি সুপার এক্সক্লুসিভ, এটা হান্ড্রেড পার্সেন্ট ভেলভেট টুইল এগুলো। এটা হলো ফাঁকি যাইস দেবো,
ও দুই পাশে পাইর আছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
একবারে নিও ভাইয়া, এগুলা একবারে নিও। আপনারা আমরা চ্যালেঞ্জ দেবো, কোথাও পাবেন না এগুলা, মানে বেশিরভাগ কোথাও পাবেন না, কারণ দামি কাপড়গুলা আমরা হয়তো এখানে আমাদের এখানে ছাই দেয়, এই জন্য আনতেছি। অরিজিনাল নতুন কালেকশন দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কালার একটা, এটা একবারে নতুন একটা কালার এটা। এই যে একটা ডিজাইন দেখেন, এটার কিন্তু এটা নিলে কিন্তু আপনারা কালার পরবর্তী নিতে পারবেন।
প্রতিটারই আপনারা কালার পাবেন।
আমাদের দুই একদিনের ভিতরে আবার দুই তিনটা কালার আসতেছে।
ও আর কি প্রতিটারই দুইটা তিনটা করে কালার হয়।
এটা হলো এখন বর্তমানে একটা কালার। হ্যাঁ হ্যাঁ, এটা স্যাম্পল হিসেবে আসছে, পঁচিশ সালের কালেকশন তো স্যাম্পল আসছে এটা। এই দেখেন, এটা দেখেন,
ও সাদার মধ্যে
যারা স্ট্যান্ডার্ড মানে লাইট কালার ভিতর নিতে চান, প্রিন্ট গুলা খুবই আনকমন এগুলো ভাই। পঁচিশ সালে মানে এটা দামাকা অফার দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে কিন্তু আমাদেরটা বাড়ায় না। আমরা চব্বিশ সালের প্রাইসে বেচতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দুটা কাবার সাইজও সিলাইশো কমপ্লিট একশো চোদ্দশো টাকা। আর আমরা ডেলিভারি চার্জ নিতেছি ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তাহলে আপনি একটা নেন পাঁচটা নেন, ডেলিভারি চার্জ সেম। এই যে একটা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে, এই দেখেন এই যে সিলটা দেখেন, হ্যাপি সুপার এক্সক্লুসিভ মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। সুপার এক্সক্লুসিভ সর্বোচ্চ কোয়ালিটির কাপড়, এর উপর কিন্তু হ্যাপির কাপড় না, সর্বোচ্চ কোয়ালিটি হ্যাপি সুপার এক্সক্লুসিভ। এই যে বিয়ে একটা নতুন কালেকশন বাইর করে আলেছে, বিয়ের কাছে শুধু চমক চমক কালেকশন দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, বের মন ভালা, সব নতুন কালেকশন দিয়ে দিতেছে বিয়ে একসাথে, এক ভিডিওতে বিয়ে সব দিয়ে দিব।
যারা বেশি স্ট্যান্ডার্ড লাগে কাছ থেকে দেখাই ডিজাইনটা,
সিলটা দেখাই দেন, ও সিল সিল, হ্যাঁ Exclusive home textile, সর্বোচ্চ কোয়ালিটির।
এক্সক্লুসিভ Home tex.
এই যে এটা কিন্তু আগে একটা হলুদ কালার দেখানো হয়েছে, এটা হলো ফিরোজা কালার। তিনশো পঞ্চাশ টাকা সব সুপার হিট কালেকশন গুলো আমরা দিয়ে দিতেছি। আপনারা শুধু স্ক্রিনশট দেন এবং নিয়ে যান। এই দেখেন
নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ।
আমাদের ইমো স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নেবেন। এই দেখেন সিল দেখেন, হ্যাপি সুপার এক্সক্লুসিভ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এই যে বিয়ে শুধু খুঁজতে আছে, সুপার হিট কালেকশন বলে। এই দেখেন বেশ সাইজ বালা, সব সুন্দর কালার গুলো দিয়ে দিবে একসাথে। এই দেখেন, এই যে ধরেন না ও, এই দেখেন এই যে সুপার হিট কালার, একেবারে স্ট্যান্ডার্ড। যারা দেশের বাইরে বেশিরভাগ আমাদের এগুলো যা, যারা দেশের বাইরে থাকে তারা আসলে এগুলো অনেকগুলো নিয়ে যায়। দেখছেন কালার দেখছেন, এটা অরিজিনাল ক্লাসিক হোম টেক্সের। দেখেন এই যে অরিজিনাল ক্লাসিক হোম টেক্সের একবারে লোগো সহকারে। এই যে এটা দেখেন এক্সক্লুসিভ হোম টেক্স এটা, হ্যাঁ ধরো মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে সুপার হিট কালেকশন হবো। এই দেখেন আজকে কিন্তু অনেকগুলা দেখাইছি আপনারা। আমাদের এটা এটা আমাদের ইউটিউব ভাইয়ের একটা পছন্দ হয়েছে, এটা দেখাইতেছি সুপার একবার নতুন। এটা কিন্তু কালার আছে, এটা আরো একটা কালার আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। দেখেন হোম টেক্সের টুয়েলভ। এই দেখেন লোগোটা দেখেন, লোগোটা দেখেন, এই যে এই যে দেন ফিনটা দেখেন, ক্লিয়ার দেখেন, মাথা ধরেন ভাইয়া, মাথা ধরেন। এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার দুইটা কালার আছে। এই যে একটা ডিজাইন দেখেন, ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, তারপরও শেষ করতে পারতেছি না, সব নতুন কালেকশন চলে আসছে। দুশো পঞ্চাশ টাকা গজের কাপড় আছে, এটা দুশো পঞ্চাশ টাকা গজ।
এটা পরবর্তী ভিডিওতে আসবে।
পর পরে ভিডিওতে দিব মাত্র দুশো পঞ্চাশ টাকা গজের কাপড়গুলা। এই দেখেন, এটা দেখেন তিনশো পঞ্চাশ টাকা, super hit colour, super hit, একবারে নতুন ভাইয়া, হ্যাপি সুপার এক্সক্লুসিভ।
ও ভাই কি ভাই করছেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটার কালার আছে মনে হয় দুই তিনটা নাকি?
বাংলাদেশের প্রথম এই ডিজাইনটা সুপার হ্যাপি সুপার এক্সক্লুসিভ।
তিন চারটা কালার হবে,
হ্যাঁ এটা চারটা কালার আছে, চারটা কালার, একবার সবগুলো কালার সুন্দর।
চারটা কালার না? খুবই সুন্দর কালার, দুই পাশে পায়রা আছে,
একটা দেখেন আমার কি আপনার এই ফাইটটা দেখেন, দুই পাশে ফাইট থাকবে, এই যে এইভাবে লম্বা হবে খাটের।
যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখিয়ে দিব।
তিনটা চারটা কালার আছে নাকি?
হ্যাঁ দুটা মাথা বালিশ, একটা ব্যাটসি চোদ্দশো টাকা, কুল বালিশ সহ ষোলোশো চল্লিশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এগুলো আমাদের কাছ থেকে নিতে
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ। আজকের মতো এখানে শেষ।
আজকে মতন এখানে শেষ করতেছি।
রাত চালু করি না তো।
সাবস্ক্রাইব করে আমাদের সাথে আমাদের নতুন ভিডিও চাইলে আপনারা দেখবেন, আর আমাদের বের কিছু কথা শুনেন।
আজকের মতো আমরা এখানে ভিডিও শেষ করতেছি। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম,
আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন নতুন কালেকশন গুলো আমরা সবসময় চাইতে পারি, আমাদের সব
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
নতুন কালেকশন।